টেবিলের তলানিতে ঠেকেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলে টানা চার ম্যাচে হার অবিশ্বাস্য হলেও এটাই এখন বাস্তবতায় ফিরেছে সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য। গতকাল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দুইশো রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র একশো বিশ রানেই অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। ম্যাচের শুরুতেই ধাক্কা, ওপেনার মাত্র চার রানেই ফিরে যান ট্রাভিস হেড। একের পর এক প্যাভিলিয়নে ফেরেন, দলীয় নয় রানে তিন উইকেট বিলিয়ে দিলেন হায়দ্রাবাদ। একটু লড়াইয়ের জন্য চেষ্টা করেছিলেন হেনরি ক্লাসেন, করেছেন বত্রিশ রানের ইনিংস, কিন্তু বাকিরা ছিলেন একেবারেই নিস্তব্ধ। ব্যাটিং লাইন আপের এমন ভাঙনেই বড় ব্যবধানে হারতে হয়েছে হায়দ্রাবাদের। এখন পর্যন্ত পাঁচ ম্যাচে একটিতে জয় পেয়েছে তারা। পয়েন্ট টেবিলে অবস্থান করতেছে একেবারেই নিচেই। ম্যাচ শেষে হতাশ হয়ে অধিনায়ক প্যাট কামিন্স স্পষ্টভাবেই বলেছেন, টানা চার ম্যাচে হারের পর বিষয়টি আমরা চিন্তিত, সামনের ম্যাচে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব। ভেবেছিলাম ওপেনাররা কিছুটা করবে, কিন্তু শুরুতেই উইকেট বিলিয়ে দিয়েছি আমরা। প্রিয় দর্শক, প্যাট কামিন্সের সর্বশেষ এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।